আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন একটি গুনাহ আছে, এই গুনাহ যদি কেউ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে কখনোই ক্ষমা করবেন না। তবে কোনো ব্যক্তি যদি এই গুনাহ ছাড়া, এই গুনাহটা ছাড়া যদি পাহাড় সমানও গুনাহ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে চাইলে ক্ষমা করে দিতে পারেন। তবে এই গুনাহ যদি কেউ করে কখনোই ক্ষমা করবেন না। তো সেই গুনাহটা হচ্ছে শিরকের গুনাহ। তবে যদি কোনো ব্যক্তি এটা প্রথম করে, তবে পরবর্তীতে যদি সেই বিষয় সম্পর্কে তাকে কেউ নসিহত করে এবং উত্তমভাবে তওবার মাধ্যমে যদি সে ফিরে আসতে পারে, পরবর্তীতে সে এই গুনাহ আর কখনোই করবে না, এই স্বীকারোক্তি যদি সে আল্লাহ রব্বুল আলামিনকে দিতে পারে এবং সেখান থেকে ফিরে আসতে পারে, আল্লাহ রব্বুল আলামিন চাইলে তাকে ক্ষমা করে দিতেও পারেন। তবে এই শিরকের গুনাহ কি, কি কাজ করলে শিরক হয়, এই বিষয় সম্পর্কে আমরা কিভাবে জানব? আমাদের আশেপাশে থাকা মসজিদ মাদ্রাসাতে যে হক্কানি আলেমরা আছেন ওনাদের সংস্পর্শে গিয়ে এই শিরক সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করার চেষ্টা করব এবং যদি আমাদের দ্বারা এই শিরক হয়েও থাকে, উত্তম বিনয়ের মাধ্যমে তওবা করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব এবং পরবর্তীতে যেন কখনোই আমাদের দ্বারা এই গুনাহ আর না হয় সেই বিষয়ে লক্ষ্য রাখব এবং চেষ্টা করব সেভাবে জীবনযাপন করার জন্য।